আলহামদুলিল্লাহ রবুল্লা আলমিন ওসলাত ওসালাম আল আশিল সালীন মোহাম্মদ ও আলহি ওসহাবিহি আজমাইন আম্মাদ সুপ্রিয় বাংলা ভাষাভাষী দিনী ভায়রা সকল প্রশংসা ওই মহান রব্বুল আলমিনের জন্য যার হাতে আমাদের জীবন যার হাতে আমাদের মরণ যিনি আমাদের সৃষ্টি করেছেন যিনি আমাদেরকে ভালোবেসে মুসলিম হিসেবে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন সালাত এবং সালাম আল্লা তাল একান্ত বিশেষ অনুগ্রহ এবং শান্তির বাড়িধারা নাজিল হোক প্রিয় নবী সর্দারদ আলম মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলহ্লামের প্রতি প্রিয় দিনী ভাইরা আল্লাহ সুবহান তালা আমাদেরকে এই উম্মতে মুসলিমাকে উম্মতে মোহাম্মদিয়াকে রমাদানুল করিমের মতো একটি গুরুত্বপূর্ণ মাস দান করেছেন যে মাসটি বছরের অন্য যে কোনো মাসের চাইতে শ্রেষ্ঠ এবং সেরা আর আমাদেরকে ইমানদার অবস্থায় জীবিত অবস্থায় সুস্থ সবল অবস্থায় এই রমাদানুল করিমকে স্বাগতম জানানোর তৌফিক দিয়েছেন সেজন্য আমরা আল্লাহ তালা দরবারে শুক্রিয়া জানি আলহামদুলিল্লাহ প্রিয় দিনী ভাইয়ারা আজ আমরা আলোচনা করব, রমদারন করিমের গুরুত্ব ফজিলত এবং সিয়াম তথা রোজা পালনের গুরুত্ব এবং ফজিলত প্রসঙ্গে আল্লাহ সুহান তালার পক্ষ থেকে মুসলিম মিল্লাতের উপরে যত অনুগ্রহ এবং দান তিনি তিনি দান করেছেন সমস্ত অনুগ্রহ এবং দানের মধ্য থেকে সবচেয়ে বড় নেয়ামত হল কোরআন করিম এই কোরআনে করিম এটি মুসলিম মিল্লাতের সবচেয়ে বড় সম্পদ মুসলিম মিল্লাতের গর্বের ধন এই কোরআন করিম আল্লাহ আলা এর মাধ্যমে কোন জাতির উন্নতি এবং অবনতি ঘটিয়ে থাকেন হাদিসে আসে রসুল্লাহ সাল্লি সাল্লামের সাথ করেছেন ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাদ আল কোরআনে আকওয়ামা ওয়াদাও বিহি আহরিন এই কোরআনের মাধ্যমে আল্লাহ তালা বহু জাতিকে উন্নত থেকে উন্নততর করে থাকেন আবার এই কোরআনের মাধ্যমে বহু জাতিকে অবনতির চরম তলে আল্লাহতালা নিভূতিত করেন প্রিয় দিনী ভাইরা এই যে কোরান যে কোরান উন্নয়নের চাবিকাটি উন্নয়তে উন্নয়নের মূল কথা সেই কোরআন আল্লাহ তালা রমাদানুল করিম আমাদেরকে দান করেছেন আল্লাহ আলা কোরআনে করিমের ইরশাদ করেছেন শাহরু রমদান আল্লাফিহিল কোরআন হুদলিনাসিবাইনা তিমিন হুদা ওয়াল ফুরকান আল্লাহ তালা ইরশাদ করেন রমাদানুল করিম এমন একটি মাস যে মাসে আল্লাহ তালার পক্ষ হতে কোরআনকে নাজিল করা হয়েছে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে এটি কোরআন নাজিলের মাস প্রিয়দিনী ভায়রা আল্লাহ তালা এই মাসটি তার কাছে অত্যন্ত পছন্দনী হওয়ার কারণে এই উম্মতকে সবচেয়ে বড় উপকন সবচেয়ে বড় পুরস্কার সবচেয়ে বড় গর্বের ধন সবচেয়ে বড় পুরস্কার কোরআন করিমকে আল্লাহ তালা তিনি এই মাসেই আমাদেরকে দান করেছেন প্রিয় দিনী ভাইরা এই আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি রমদানুল করিম অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি মাস কারণ আল্লাহ তালা কোরআন করিমকে অন্য কোনো মাসে না দিয়ে এই মাসেই দান করেছেন এই আলোচনা প্রসঙ্গে আমরা কেউ হয়তো মনে করতে পারি হাদিসে উল্লেখ হয়েছে যে কোরআনে কারিমের মাধ্যমে আল্লাহতালা বিভিন্ন জাতিকে উন্নত করে থাকেন আবার কোরআনে কারিমের প্রতি কেউ অবহেলার কারণে অনেক জাতিকে আল্লাহ তালা অপদস্থ এবং অবনত করে থাকেন কারণ প্রশ্ন হতে পারে আজকের বিশ্বে উন্নত বিশ্ব বলতে যে সমস্ত দেশগুলোকে আমরা বুঝি তাদের কেউ কোরআনকে ধারণ করেনি কোরআনের প্রতি বিশ্বাস তাদের নেই কোরআনের প্রতি শ্রদ্ধা তাদের নেই কোরআনের প্রতি আনুগত্য তাদের নেই তবুও তারা উন্নত তাহলে হাদিসের ভাষ্য কীভাবে সঠিক প্রমাণ হলো প্রিয়দিনী ভাইরা এর জবাব হলো যে সমস্ত দেশকে বিশ্বের যে অংশকে আমরা উন্নত বিশ্ব মনে করি সে সমস্ত দেশে দুনিয়াতে মানুষের সুখের এবং স্বাচ্ছন্দ্যের বিভিন্ন উপকরণ তাদের কাছে অনেক আছে ঠিক কিন্তু প্রকৃত সুখ এবং শান্তি তাদের মাঝে নেই এজন্যই জন্যই বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ হতে এক জরিপে দেখা গেছে পৃথিবীতে যত মানুষ আত্মহত্যা করে তার ভিতরে সবচেয়েতে কম সংখ্যক মানুষ হলেন মুসলিম মুসলিম তথা মুসলমানগণ আর পৃথিবীতে সবচেয়েতে বেশি সংখ্যক মানুষ যারা আত্মহত্যার পথ বেছে নেয় তারা হলো নাস্তিকরা ভাইরা এই যে মানসিক শান্তি এই যে আত্মিক স্থিরতা এটা একমাত্র আল্লাহ তালা ইমানদারদেরকে দান করে থাকেন এটা কোনো বেইমানকে আল্লাহ তালা নসিব করেন না আর এটাই হল একজন মানুষের উন্নয়নের মূল কথা একজন মানুষ তার দুনিয়ার সব কিছুই আছে কিন্তু মানসিক শান্তি নেই তার চাইতে হতবাগা তার চাইতে কপাল পড়া আর কেউ হতে পারে না প্রতিদিনই ভাইরা অতএব যে কোরআন উন্নয়নের চাবিকাটি সেটি আমরা কোরআনের এই রমজানের মাধ্যমে পেয়েছি এই রমজান মাসে পেয়েছি সেজন্য এই রমজান মাসের গুরুত্ব আমরা অনুধাবন করার চেষ্টা করি এই রমজানুল কারিমের বৈশিষ্ট্য বা ফজিলতের দ্বিতীয় পয়েন্টই হল আবু হরে আলদী আল্লাহ আহম থেকে বর্ণিত বুহারি মুসিম হাদিসা আর্সি আল্লাহ রসুল সাল্লা সাল্লামের স্বাদ করেছেন ঈদ আজ রমাদান যখন রমাদান করিম আসে জান্নাতের সমস্ত দ্বারগুলো আল্লাহ খুলে দেন নার এবং জাহান্নের দরজা সমূহ করে দেন এবং শয়তানগুলোকে আল্লাহ বন্দি করে ফেলেন তাহলে এটি জান্নাতের দুয়ারকে উন্মুক্ত করার মাস এটি জাহান্নামের দুয়ারকে বন্ধ করে দেওয়ার মাস এটি শয়তানকে অবাধ্য শয়তানকে শৃঙ্খল যুক্ত করে রাখার মাস প্রিয়দিনী ভায়রা এই মাসটি একমাত্র মাস যে মাসে আল্লাহ আল্লাহতালা এই তিনটি বিশাল বড় ফজিলত এবং মর্যাদা রেখেছেন যে জান্নাতকে আল্লাহ তালা খুলে দেন জাহান্নামকে বন্ধ করে দেন এবং বিতাড়িত শৈতানকে আল্লাহ তালা আবদ্ধ করে রাখেন কোনো মানুষ যদি এই মাসে ভালো কাজ করতে চায় তাহলে তার জন্য ভালো কাজ করার সমস্ত উপায় উপকরণকে আল্লাহ তালা সহজ থেকে সহজতর করে দিয়েছেন ইহাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি রমাদারুল করিম আল্লাহ তালা কাছে অত্যন্ত প্রিয় এবং পছন্দের একটি মাস প্রিয়দিনী ভাইরা রমদানুল করিম ইমানদারের জন্য আল্লাহ সুহানতালার কাছ থেকে ক্ষমা লাবের জাহান্নাম থেকে নাজাদ এবং মুক্তি লাভের এক বিশেষ অফারের মাস আল্লাহ তালার দেওয়া সারা বছরের সবচেয়ে শ্রেষ্ঠ অফারের মুহূর্ত হল রমদানুল করিমের মুহূর্ত মুস্তাদ আহমদের আসছে আল্লাহ রসুল সাল্লা সাল্লামের স্বাদ করেছেন রমদানুল করিমের প্রতিদিনে কোন কোনো বর্ণনা আসছে লাইলা প্রতিদিনে আল্লাহ সুবাহনতালা বহু সংখ্যক মানুষকে জাহান নাম থেকে মুক্তির পরোয়ানা জারি করে থাকেন তাহলে আল্লাহ সুবাহতাল কাছ থেকে ক্ষমা লাভের জন্য এই মাসটি এক বিশেষ মুহূর্ত বিশেষ এক সুযোগ আল্লাহ সুবাহ তালা আমাদের সকলকে এ মাসে এ মাসে আল্লাহ সুবাহনতালার কাছ থেকে ক্ষমা লাভের জন্য যত উপযোগিতা আছে সেগুলো নিজের ভিতরে অর্জন করে আমরা সকলে যেন নাজাত এবং ক্ষমা লাভ করতে পারি সেই তৌফিক আল্লাহ তালা দান করেন প্রিয়দিনী ভাইয়ারা তাহলে আমরা বুঝতে পারলাম এটি কোরআন নাজিরের মাস আমরা বুঝতে পারলাম এটি আল্লাহ সুবহান তালার পক্ষ হতে জান্নাত বন্ধ জান্নাতের দরওয়াজা উন্মুক্ত হওয়া জাহান্নাম বন্ধ করে দেওয়া এবং শয়তানকে শৃঙ্খলিত করে রাখা এক কথা এবাদতের উপযোগী পরিবেশ করে দেওয়ার মাস এবং এ মাসটি এমন একটি মাস যে মাসে আল্লাহ সুবহান আলা। প্রতিদিন বহু মানুষকে জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা দিয়ে থাকেন আমরা জানি না আমাদের নিজেদের কৃতকর্মের কারণে আমাদের নামগুলো কি জান্নাতিদের তালিকায় আছে নাকি জাহান্নামীদের তালিকায় আছে এ মাস রমদান করিম এমন একটি মাস যে মাসের মাধ্যমে আমরা নিজেদের নামগুলোকে আল্লা না করুন জাহান্নাবিদের তালিকা যদি থেকে থাকে তাহলে সেখান থেকে কাটানোর এক সুবর্ণ সুযোগ পাচ্ছি আসুন প্রতিটি মুহূর্তকে যথাযথভাবে কোরআন এবং সুন্না বাতানো পথ এবং পদ্ধতি অনুসারে আমলের মাধ্যমে আমরা সকলে আখরাতে আল্লাহ সুতার জাহান্নাম আল্লাহ তালার সৃষ্টি জাহান্নাম থেকে মুক্তি লাভের আমরা চেষ্টা করি আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করেন প্রিয়দিনই ভাইয়ারা জাহান্নাম থেকে মুক্তি লাভের জন্য প্রাথমিকভাবে দুটি বিষয়ে আমাদেরকে উপযোগিতা নিজের ভিতরে সৃষ্টি করতে হবে কোনো কোনো বর্ণনা আসছে আল্লাহ সুমদ আলা যে সমস্ত রাতে সাধারণ ক্ষমা মানুষকে করে থাকেন মধ্যে দুই শ্রেণী মানুষকে আল্লাহ তালা মাফ করেন না এক হলো যারা শির করে দ্বিতীয়ত হলো যাদের অন্তরে কারোর প্রতি হিংসা বা বিদ্বেষ থেকে থাকে অতএব আসুন শির থেকে যাবতীয় শির থেকে নিজেকে মুক্ত করি এবং নিজেদের অন্তরকে পরিচ্ছন্ন করি হিংসা থেকে উন্মুক্ত করি সমস্ত মুসলমানের কল্যাণ কামনায় তাহলে আমরা আল্লাহ তালা সাধারণ ক্ষমা লাভের যোগ্য হতে পারবো ইনশাআল্লাহ প্রিয় দিনী ভাইরা রমাদারণ করিম এমন একটি মাস যে মাসে আল্লাহ সুবাহ তালা বান্দার জন্য আমলের বহুমুখী বারতা তিনি নাজিল করেছেন এ মাসে আল্লাহ সুবাহন তালা বান্দাকে প্রত্যেকটি আমলের বিনিময় অনেক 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 বেশি দিয়ে থাকেন এতটাই বেশি দিয়ে থাকেন যে এক আসছে আর্সে রসুল্লাহ সাল্লা সাল্লামের স্বাদ করেছেন এটিও সাহাবি বর্ণনা করেছেন সইবুখারি এবং মুসলিম এসেছে যে আল্লাহ তালা বনি আদমের আদম সন্তানের প্রত্যেকটি আমলের বিনিময় দশ থেকে বাড়িয়ে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন হাদিসে কুৎসিতে এসেছে আল্লাহ মহাদাল্লাহ বলেন ইম সোম বা সিয়াম রমজান মাসে যে রোজা আমরা রেখে থাকি এটা সম্পূর্ণ ব্যতিক্রম এই আমলটি রমজান করিমের সিয়ামের আমলটি এটির বিনিময় আল্লাহ তালা ঘোষণা দেন নাই যে দশ গুণ না বিশ গুণ নাকি সাত শত গুণ অন্য যে কোনো আমলের বিনিময় আল্লাহ তালা বৃদ্ধি করে মানুষকে দশ থেকে সাতশ গত গুণ পর্যন্ত দিয়ে থাকেন কিন্তু সিয়ামের বেলায় আল্লাহ তালা বলেছেন ইম ফাইনাহলি ও আনা বিহি সিয়াম বা রোজা এটা শুধুমাত্র বান্দা আমার উদ্দেশ্যে রাখে কারণ অন্য কোনো আমলের ভিতরে মানুষ লৌকিকতা বা মানুষকে দেখানোর উদ্দেশ্যে করতে পারে কিন্তু একজন মানুষ সিয়াম পালন করা অবস্থায় তিনি যত খারাপ মানুষই হন না কেন একাকে নির্জনে থাকলেও পান বা আহার করেন না তার মানে তিনি সিয়ামটি সম্পূর্ণ আল্লাহর জন্য পালন করেছেন কেউ না দেখলেও তিনি খাচ্ছেন না বা পান করছেন না তিনি আল্লাহ তালা দেখছেন এই কথা মনে করে নিজে সিয়ামটাকে পরিপূর্ণ করছেন এই জন্য হাদিসে আসছে আল্লাহ তালা হাদিসে কুৎসিদে বলেন ইল্লা সোম সমস্ত আমলের বিনিময়ে যতগুণ বৃদ্ধি করে দেয় হোক না কেন সিয়াম বা সমটা ব্যতিক্রম এটি লি বান্দা আমার জন্য রাখে এখলাসের সাথে ওয়ানা বিহি আর আমি আল্লাহ তালা নিজে এটার পুরস্কার দেব কতটুকু দিব সেটা ঘোষণা দিলাম না প্রিয়দিনী ভাইয়ারা কোনো মানুষকে যদি বলা হয় ডেকে যদি বলা হয় যে তোমাকে এই চিঠিটা দেওয়া হলো দশ হাত দূরে কোনো এক জায়গায় তুমি রেখে আসো আর তার বিনিময়ে যদি বলা হয় তোমাকে কয়েক কোটি টাকা দেওয়া হবে তাহলে লোকটি হেসে উড়িয়ে দিবে ভাববে যে লোকটি আমার সঙ্গে তামাশা করছে আল্লাহ সুহান্তালা সিয়ামের বিনিময় কী দিবেন তা বলেননি তা তিনি অনন্য রেখেছেন অন্য সমস্ত আমলের বিনিময়ের কথা বলেছেন সিয়ামের কথা বলেছেন এটি আমি নিজে হাতে দেব প্রিয়দিনী ভাইরা এখান থেকে আমরা বুঝতে পারি রমদানুল করিমের যেরকম মর্যাদা এবং তাৎপর্য রয়েছে রমদানুল করিমের শ্রেষ্ঠ এবং প্রধান আমল তথা সিয়াম এরও তাৎপর্য এবং গুরুত্ব রয়েছে আল্লাহ তালা আমাদের সকলকে এই মাসে সিয়াম পালন তৌফিক দান করেন প্রিয়দিনী ভাইরা এই সিয়াম সম্পর্কে আল্লাহ তালার এই হাদিসে কুৎসির পরেই একই হাদিসে সই বুখারে এবং মুসলিম আরও কথা এসেছে আল্লাহ হাদিসের ভিতরে আসছে যে লিস এম ফারহাতান রোজাদার ব্যক্তির জন্য দুই ধরনের দুইটা আনন্দের উপলক্ষ আসে ফরহাতুন ফরহাতুন আইন্দা ফিতরিহি একটি আনন্দ হলো ইফতার করার সময় তিনি আনন্দিত হন আর অফারহাতুন ফারহাতুন আইন্দাল কায় আরেকটি আনন্দিত হবেন তিনি আল্লাহ তালার সঙ্গে যেদিন সাক্ষাৎ করবেন সেদিন এবং এহাদিসে আরও বলা হয়েছে ওলা খালু ফুফিহি সিয়াম পালনকারী রোজাদারের মুখের যে দুর্গন্ধ তিনি পানাহার একজন বর্জন করার কারণে না খেয়ে থাকার কারণে যে দুর্গন্ধ সৃষ্টি হয় এটি আল্লাহ তালার কাছে মিসকা আম্বরের গ্রানের চাইতেও বেশি প্রিয় এবং আল্লাহ তালা কাছে পবিত্র প্রিয় দিনী ভাইরা হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে সিয়ামের মর্যাদা সিয়ামের গুরুত্ব সিয়ামের সম্মান এবং ফজিলত কত বেশি বুখারি এবং মুসলিমের অন্য একাদিসে আসছে রসুল্লাহ সাল্লা সাল্লামের সাদ করেছেন মানসাম রমাদানা ইমান ওয়াহতে সাবান গফির আলাহু মা তাকদ্দাম ইংদাম্বি যে ব্যক্তি ইমানের সঙ্গে এখলাসের সঙ্গে সিয়াম পালন করবে তার জীবনের সমস্ত গুনা খাতাকে আল্লাহ তালা মাফ করে দিবেন এখান থেকে আমরা বুঝতে পারি যে সিয়াম আমাদের জন্য কত বড় ফজিলত নিয়ে এসেছে প্রিয়দিনী ভাইরা আল্লাহ সাহরত বর্ণিত একাদিস আসছে এটিও বুখারি এবং মুসলিম বর্ণনা করেছেন এক যুগে আল্লাহ রসুল সাল্লুসাল্লামের সাদ করেছেন যে জান্নাতের দশ আটটি দুয়ার বা দরজা বা বিশেষ গেট আছে এবং এই আটটি গেটের ভিতরে একটি দরজা আছে যে দরজাটির নাম হলো রয়ান রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন লাইয়াদ খুলুহ ইল্লা আস এমন এই রাইয়ান নামক দরজা দিয়ে রোজাদার ব্যক্তি ছাড়া আর কেউ প্রবেশ করবে না প্রিয় তিনি ভায়রা হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে সিয়াম আমাদেরকে আল্লাহ সুবাহ আলার কাছে কতখানি প্রিয় পাত্র করে যে আল্লাহ তালা শুধুমাত্র সিয়াম পালনকারী জান্নাতির জন্য জান্নাতে স্পেশাল গেট রেখেছেন তাহলে দুনিয়াতে একজন সিয়াম পালনকারীর মুখের দুর্গন্ধটুকুকে আল্লাহ তালা মিশ কামরের চাইতে প্রিয় বলে ঘোষণা দিলেন আবার এদিকে আখেরাতে আল্লাহ তালা জান্নাতিকে অভিবাদন জানানোর জন্য জান্নাতিকে আল্লাহ তালা স্বাগতম জানানোর জন্য জান্নাতে বিশেষ গেটের ব্যবস্থা করেছেন প্রিয়দিনী ভাইয়েরা অতএব আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে আল্লাহ মাহতাল কাছে এ রমাদানকারীম অত্যন্ত প্রিয় এবং এ রমাদানের সর্বশ্রেষ্ঠ আমল এ সিয়াম আল্লাহ কাছে প্রিয় এ সিয়ামের মর্যাদা বোঝার জন্য আরও একটি জিনিস আমরা লক্ষ্য করতে পারি সেটা হলো আল্লাহ সুমাহ ইসলামের যে পাঁচটি মৌলিক কাজ আমাদের জন্য স্থির করেছেন ইসলামের সমস্ত আমল নেকামল এবং ভালো কাজের মধ্য থেকে পাঁচটি প্রধান ভালো কাজ যেটাকে আরকানুল ইসলাম বলা হয় ইমানের ইসলামের রোকন বলা হয় ইসলামের মেন এবং মূল কাজ বলা হয় পিলার্স বলা হয় সেই পাঁচটি মেইন কাজের ভিতরে আল্লাহ তালা চতুর্থ স্থান দিয়েছেন এই সিয়ামকে এই রোজাকে ইসলামের এই গুরুত্বপূর্ণ আমলটি এই সিয়ামটি রমজান করিমের শ্রেষ্ঠ উপসঙ্গ এবং এই কোরআনে করিমের বর্ণিত আল্লাহ স্মা এই রমজানুল করিমের আয়োজন আল্লাহ তালা যে করেছেন তার সমস্ত আমলগুলোর ভিতরে শ্রেষ্ঠ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল সিয়াম তাই আসুন এই রামদারণ কারিমকে আমাদের জীবনে মহৎ এবং সুবর্ণ সুযোগ হিসাবে আমরা গ্রহণ করি এবং এই মাসের শুরুতেই সারা মাসের প্রতিটি মুহূর্ত প্রতিটি মিনিট প্রতিটি ঘন্টাকে আমরা সম্পূর্ণভাবে নেকামলের মধ্যে ব্যয় করার চেষ্টা করি বদামল থেকে বেঁচে থাকার চেষ্টা করি কারণ একজন ব্যবসায়ী তার সারা বছরের ব্যবসার যে সিজন হয় এই সিজনে সবচেয়েতে বেশি তিনি মনোনিবেশ করেন তার ব্যবসাকে ভালো থেকে ভালোভাবে করার জন্য এবং বছরের অন্য যে কোনো সময়ে তার যত ঘাটতি হয়ে থাকে সে সমস্ত ঘাটতিকে তিনি পুষিয়ে নেওয়ার চেষ্টা করেন এই তার সিজনের মধ্যে অতএব একজন ইমানদারের ইবাদতের সিজন একজন ইমানদারের ইবাদতের মৌসুম রমাদন করিম তিনি অন্য মাসে এবাদত যদি কম হয়ে থাকে তো সেটার ঘাটতিকে পুষিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছেন এ মাসে এবং অন্য কোনো মাসে যদি তার গুনগুনা হয়ে থাকে সেটাকেও পুষিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছেন এই রমদান করিমের মাধ্যমে তাই আসুন এই রমদান করিম এবং এর সিয়াম পালন এবং রামাদান করিমের অন্য সমস্ত আমলগুলোকে যথাযথভাবে পালন করার মাধ্যমে আমরা আল্লাহ তাল্লাহার পক্ষ থেকে দেওয়া ইমানদারদের জন্য সবচেয়ে বড় সিজন আল্লাহ তালার পক্ষ থেকে দেওয়া নাজাতের সবচেয়ে বড় উপলক্ষ আল্লাহ আল্লাহতাল পক্ষ থেকে দেওয়া আমাদের জন্য আমলের সবচেয়েতে বড় সিজনকে আমরা কাজে লাগাই তাহলেই একজন ইমানদার হিসাবে আমরা সফল এবং সার্থক হতে পারব এই রমাদান আমাদের জীবনে পরিবর্তন আনতে পারবে এই রমাদান আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল জাতের কাছে ক্ষমার উপযুক্ত করে তুলবে আল্লাহ তালার কাছে আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্ত সৌভাগ্যবান ব্যক্তিদের ভিতরে আমরা সামিল হতে পারবো আল্লাহ তালা আমাদের সকলকে রমাদান কারিমের প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোর তৌফিক দান করেন প্রতিটি মিনিটকে কাজে লাগানোর তৌফিক দান করেন যেন কোন অবস্থাতেই একটি মুহূর্ত আমাদের এই রমজান করিমের আল্লাহর অবাধ্যতার ভিতরে না কাটে এখন থেকে প্ল্যান পরিকল্পনা করি আল্লাহ তালা আমাদের সকলকে সে তৌফিক দান করুন ওয়াহরুদ আওয়ানা আলামিন, আলমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি